নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্বাগতম আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেল ভগবত ও বেদ কথাতে। শুরু করছি শ্রীচৈতন্য মহাপ্রভুর অর্থাৎ নিমাইয়ের জন্মের কাহিনী। শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল চৌদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দের ফাল্গুন মাসের পূর্ণিমার দিন পশ্চিমবঙ্গের নবদ্বীপের মায়াপুর গ্রামে। তার পিতা ছিলেন জগন্নাথ মিশ্র এবং মা ছিলেন শচী দেবী। তাদের পরিবার ছিল ধর্মপ্রাণ ব্রাহ্মণ পরিবার। জন্মের আগেই গ্রামে আনন্দ ছড়িয়ে পড়েছিল। গ্রামের মানুষ বিশ্বাস করতেন এই শিশু সাধারণ কেউ নয়, তিনি ভবিষ্যতে ধর্মের আলো ছড়াবেন। জন্মের সময় বাড়িতে উৎসবের পরিবেশ ছিল। আত্মীয় স্বজন, গ্রামবাসী, পণ্ডিত সবাই আনন্দে মেতে ওঠেন। তার নাম রাখা হয় বিশ্বম্ভর, কারণ তার জন্মে পৃথিবীর কল্যাণ হবে বলে বিশ্বাস করা হয়। কিন্তু সবাই তাকে ভালোবেসে নিমাই নামে ডাকতে শুরু করে। বলা হয় তার জন্মের সময় বাড়ির নিম গাছের নিচে আশীর্বাদের পরিবেশ তৈরি হয়েছিল। শিশুকাল থেকেই তার মধ্যে এক অদ্ভুত জ্যোতি লক্ষ্য করা যেত। তিনি হাসিমুখে থাকতেন এবং সবাই তাকে দেখে আনন্দ পেত। নিমাইয়ের শিক্ষা ও বিদ্যাশিক্ষা কেমন ছিল শুনুন তাহলে। শৈশব থেকেই নিমাই ছিলেন অসাধারণ বুদ্ধিমান। তিনি খুব দ্রুত পড়াশোনা শিখে ফেলেন। গ্রামের পণ্ডিতেরা তাকে পাঠদান করতেন। সংস্কৃত ভাষায় তার দক্ষতা ছিল অপরিসীম। ব্যাকরণ, ছন্দ, কাব্য, যুক্তি সব ক্ষেত্রেই তিনি পারদর্শী হন। অল্প বয়সেই তিনি ছাত্রদের পড়াতেন। তাকে দেখে সবাই বিস্মিত হতো। কেউ কেউ বলতেন, এ ছেলে তো পণ্ডিতদের গুরু হতে পারে। তবে শুধু বই পড়েই তিনি থেমে থাকেননি। তিনি ধর্মীয় গ্রন্থ পড়ে ভগবানের প্রতি গভীর অনুরাগ অনুভব করতে থাকেন। তার মন ছিল অস্থির, যেন তিনি খুঁজছিলেন সেই পরম সত্য যিনি সকল প্রাণীর মধ্যে বিরাজমান। পড়াশোনার পাশাপাশি তিনি দরিদ্রদের সাহায্য করতেন, প্রতিবেশীদের সঙ্গে মেলামেশা করতেন। তার মধ্যে ছিল সহানুভূতি, করুণা এবং হৃদয়ের বিশুদ্ধতা। তিনি ছোট থেকেই কীর্তনে অংশ নিতেন। গ্রামে যখন উৎসব হতো তখন তিনি আনন্দে নাচতেন এবং ভক্তদের সঙ্গে নামগান করতেন। যদিও তার পড়াশোনা ছিল কঠোর, তার হৃদয় ছিল নম্র ও প্রেমময়। এই দুইয়ের সমন্বয়ে তিনি দ্রুত সকলের প্রিয় হয়ে ওঠেন। যুবক বয়সে পৌঁছে নিমাই ক্রমে গভীর আধ্যাত্মিক তৃষ্ণায় আক্রান্ত হন। তার মন ক্রমে বইয়ের বিদ্যা ছাড়িয়ে ঈশ্বরের নাম জপে আকৃষ্ট হতে থাকে। তিনি বুঝতে পারেন, শুধু পাণ্ডিত্য দিয়ে জীবনের অর্থ খুঁজে পাওয়া যায় না, তাকে ঈশ্বরের কাছাকাছি যেতে হবে প্রেম, ভক্তি এবং আত্মনিবেদনের মাধ্যমে। তিনি গুরু সন্ধান শুরু করেন। অনেক সাধু ও পণ্ডিতের কাছে গিয়ে ঈশ্বরের তত্ত্ব জানতে চান। অবশেষে তিনি ঈশ্বরের নাম স্মরণে লিপ্ত হন। তাঁর মুখে সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারিত হতে থাকে। এই নাম স্মরণ তাকে শান্তি দেয়, আনন্দ দেয় এবং গভীর অন্তর্গত শক্তি এনে দেয়। তিনি রাত দিন এই নাম জপে সময় কাটাতে থাকেন। তাঁর ভক্তি দেখে মানুষ আশ্চর্য হয়ে যায়। কেউ কেউ তাকে ঈশ্বরের দূত বলে মনে করতে শুরু করেন।
তিনি মানুষের মধ্যে ভক্তির বীজ বপন করেন। গ্রামের দরিদ্র, শিশু, বৃদ্ধ সবাই তার কাছে এসে আশীর্বাদ নিত। তার আচরণ ছিল নিরহংকার এবং আত্মত্যাগপূর্ণ। তিনি কখনো নিজের মহিমা প্রচার করেননি, বরং বলেছেন, ভগবানের নামই সব, নাম স্মরণ করো, তার প্রেমে হৃদয় ভরাও। নিমাই ধীরে ধীরে এক বৃহত্তর আন্দোলনের নেতৃত্ব দেন। তার লক্ষ্য ছিল মানুষ যেন জাতপাত, অহংকার, লোভ, দ্বন্দ্ব ছাড়িয়ে ভক্তির পথে এগোয়। তিনি সকলকে একত্র করে নাম কীর্তনের মাধ্যমে ভগবানের প্রেম ছড়াতে থাকেন। তার কীর্তন শুধু ধর্মীয় অনুষ্ঠান ছিল না, এটি ছিল এক সামাজিক উৎসব যেখানে সবাই মিলে আনন্দ ভাগ করত। তিনি প্রচার শুরু করেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র সহজ, সুন্দর এবং হৃদয়গ্রাহী। যে কোনো মানুষ এটি উচ্চারণ করতে পারে। ধর্মীয় জটিলতা ছাড়াই সবাই ঈশ্বরের প্রেমে যোগ দিতে পারে। তাঁর কীর্তনের সময় ঢোল, করতাল, মৃদঙ্গ বাজানো হতো। নাচ গান করতে করতে মানুষ নিজেদের দুঃখ ভুলে যেত। এক সময় তার কীর্তন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে। অনেক পণ্ডিত তাঁর শিক্ষায় অনুপ্রাণিত হন। এমনকি বিরোধীরাও তাঁর উদারতা দেখে সম্মান জানাতে শুরু করেন। শ্রীচৈতন্য মহাপ্রভু এক স্থানে সীমাবদ্ধ থাকেননি। তিনি ভারতবর্ষের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। নবদ্বীপ ছাড়িয়ে পুরী, বৃন্দাবন, দক্ষিণ ভারত পর্যন্ত তার পদচারণা ছড়িয়ে পড়ে। প্রতিটি স্থানে তিনি নাম কীর্তন করেন, মানুষের দুঃখ শুনে সহানুভূতি জানান এবং ঈশ্বরের প্রেমের কথা জানান। তার সঙ্গে ছিল ভক্তদের দল। তারা গ্রামে গ্রামে গিয়ে কীর্তনের অনুষ্ঠান করত। কেউ তাকে দেখতে এলে তার মুখে নাম শুনে হৃদয় উজ্জ্বল হয়ে উঠত। তিনি শিক্ষাদান করতেন কেমন করে ঈশ্বরের নাম জপ করতে হয়, কেমন করে প্রেমের বন্ধন গড়ে তুলতে হয়। ভ্রমণের সময় তিনি দরিদ্রের মাঝে খাদ্য বিতরণ করতেন, পথের ক্লান্ত মানুষদের বিশ্রামের ব্যবস্থা করতেন। তার আচরণ ছিল নম্র। তিনি সকলের কাছে নিজেকে ছোট করে রাখতেন, যাতে সবাই তাকে সহজেই গ্রহণ করতে পারে। তার ভ্রমণের ফলে ভক্তির আলো ছড়িয়ে পড়ে। অনেক স্থানে আশ্রম গড়ে ওঠে। মানুষ তার শিক্ষায় অনুপ্রাণিত হয়ে নিজেদের জীবন পরিবর্তন করতে শুরু করে। তার প্রচার শুধু ধর্মীয় প্রচার নয়, এটি ছিল সমাজের মধ্যে নতুন আশা, ভালোবাসা এবং ঐক্য গড়ে তোলার এক মহান উদ্যোগ। মায়াপুর আজ এক আন্তর্জাতিক তীর্থস্থান। এখানে গড়ে উঠেছে শ্রীচৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত বৃহৎ মন্দির। ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ মায়াপুরে একটি আধ্যাত্মিক কেন্দ্র স্থাপন করেন, যেখানে ভক্তরা আসেন, নাম জপ করেন এবং আধ্যাত্মিক শিক্ষা লাভ করেন।
মায়াপুরে গড়ে ওঠা টেম্পল অফ ভেদিক প্ল্যানেটেরিয়াম বিশ্বে অন্যতম বৃহৎ ধর্মীয় স্থাপনা। এখানে ভক্তির তত্ত্ব, বৈদিক জ্ঞান এবং ঈশ্বরপ্রেমের শিক্ষা প্রদর্শন করা হয়। মন্দিরের স্থাপত্য মনোমুগ্ধকর। বড় বড় গম্বুজ, প্রার্থনার হল, কীর্তনের জন্য বিশেষ স্থানে সবকিছু সুচারুভাবে সাজানো হয়েছে। এখানে নিয়মিত উৎসব পালিত হয়, গৌর পূর্ণিমা, রথযাত্রা, জন্মাষ্টমী সহ নানা ধর্মীয় অনুষ্ঠান। উৎসবের সময় হাজার হাজার ভক্ত একত্র হয়ে কীর্তনে মেতে ওঠেন। মায়াপুরের শান্ত পরিবেশে নামস্মরণ করলে মনে প্রশান্তি আসে। অনেক মানুষ এখানে এসে জীবনের অর্থ খুঁজে পায়, ঈশ্বরের প্রেম অনুভব করে। মায়াপুর শুধু ঐতিহাসিক স্থান নয়, এটি মানুষের হৃদয়ের আশ্রয়। এখানে এসে কেউ একাকিত্ব অনুভব করে না। সবাই একত্র হয়ে প্রার্থনা করেন, ভালোবাসা ভাগ করেন। এটি Sri Chaitanya Mahaprabhu র শিক্ষার বাস্তব রূপ, প্রেম, ঐক্য, ভক্তি এবং মানবতার মিলনক্ষেত্র। তাহলে চলুন একবার নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের মতো শেষ করলাম। পরের ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ঘণ্টার চিহ্নটি চেপে দেবেন। আপনাকে ধন্যবাদ।